আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর হাসপাতাল হতে চলেছে ব্লাড ব্যাংক এবং এস এন সি ইউ। এদিন নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শনে এসে জানালেন নদীয়া জেলার সি এম ও এইচ এবং জ্যোতিষচন্দ্র দাস এবং ডেপুটি সি এম ও এইচ রঞ্জিত কুমার দাস। পরিদর্শনে এসে জ্যোতিষবাবু জানান, ইতিমধ্যেই শান্তিপুর হাসপাতালে ব্লাড ব্যাংকের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন প্রয়োজনীয় মেশিন এবং অন্যান্য সাজ সরঞ্জাম এলেই আশা করা যায় আগামী নতুন বছরের মধ্যেই শুরু হবে শান্তিপুর ব্লাড ব্যাংকের পরিষেবা। তবে এসএনসিইউর পরিষেবা একটু দেরি হবে, কারণ এখানে অনেক কাজ বাকি আছে। তবে পরিদর্শন করার সময় তিনি আশাবাদী এরপরে শান্তিপুর স্বাস্থ্য পরিষেবা আরও ভালো হবে। সম্প্রতি শান্তিপুরের সমস্ত মানুষ এদিন একটাই দাবি ছিল, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে একটি ব্লাড ব্যাংকের রক্ত সংকট দেখা দিলেই ছুটে যেতে হতো নদিয়া, রানাঘাট কিংবা নবদ্বীপের ব্লাড ব্যাংকে, আর সেখানেই রোগীর পরিষেবা অনেকটাই বিঘ্নিত হতো। অনেক সময় দেখা গেছে রোগীর মৃত্যু হয়েছে, কিন্তু সেই কারণে দীর্ঘদিনের ব্লাড ব্যাংকের দাবি নিয়ে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী লিখিত আবেদন জানিয়েছিলেন এবং বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে নদিয়ার বুদ্ধিজীবীরা এই আবেদনে সাড়া দিয়েছে। তারপরেই এই ব্লাড ব্যাংকের দ্রুত তৈরির সিদ্ধান্ত নেন স্বাস্থ্য দপ্তর। সেই মোতাবেক কয়েক মাস আগেই ব্লাড ব্যাংকের তৈরি কাজ শুরু হয়েছিল। আজ নতুন করে ব্লাড ব্যাংকের খুঁটিনাটি বিষয়টি পরিদর্শনে করেন জেলা সিএমওএইচ।
রুটিন ভিজিটে এসেছি।
এক প্রকার বলা যেতেই পারে রক্ত সংকট থেকে মুক্তি পেতে পেরেছে আপামর শান্তিপুরবাসী।
রুটিন ভিজিটে আমাদের যে ওপিডি, আইপিডি এই সমস্ত ফেসিলিটি, এগুলো আমরা along with my deputy superintendent, assistant superintendent of the State General Hospital আমরা ঘুরলাম, দেখলাম।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আর যেটা নতুন সংযোজন আমাদের হতে যাচ্ছে সেটা হচ্ছে ব্লাড ব্যাংক এবং এসএনসিইউ। এসএনসিইউ এর আমাদের সিভিল পার্টের সমস্ত কাজ হয়ে গেছে। আর ব্লাড ব্যাংকের আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল এগুলো কাজ হয়ে গেছে। এখন আমাদের গেজেটস যেগুলো ইনস্ট্রুমেন্ট সেগুলো আসা আর অপেক্ষায় আমরা আছি। আমার সঙ্গে স্বাস্থ্য ভবনের এই ফোনেও কথাবার্তা হয়েছে। উইদিন জানুয়ারি আমরা হয়তো এগুলো সব পেয়ে গেলে আমরা শান্তিপুরে একটা ব্লাড ব্যাংক পাবো, নতুন ব্লাড ব্যাংক আমরা পাবো আর
মোটামুটি সাধারণ মানুষ কবে, হ্যাঁ।
সেটা মোটামুটি কতদিন সম্ভাবনা?
সে তো বললাম জানুয়ারি।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো। ইতিমধ্যে কল্যাণী এইমসে যারা ডাক্তার দেখাতে যান সেক্ষেত্রে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে যে সরকারি হাসপাতাল থেকে টিকিট পাওয়া যাচ্ছে বলে, এটার কতটা যুক্তিযুক্ত বা কিভাবে এটা?
এইমসের কথা আমি বলতে পারবো না, it is not under control of state government.
ঠিক আছে, thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।